বৃহস্পতিবার আনোয়ার আলির ভাগ্য পরীক্ষা। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি আনোয়ারকে নিয়ে এই দিন তাদের চূড়ান্ত রায় জানাবেন। জরিমানা না সাসপেনশন, কিসের কবলে পড়বেন তারকা ডিফেন্ডার, সেই নিয়ে এখন কৌতূহল আপামর ফুটবল প্রেমীদের মধ্যে, বিশেষ করে East Bengal এবং Mohun Bagan সমর্থকদের মধ্যে। তবে এক্ষেত্রে একটা মহল মনে করছেন সাসপেনশন এবং জরিমানা দুটোই হতে পারে ফুটবলারের। তবে অপর এক মহল মনে করছেন যেভাবে Mohun Bagan এর সঙ্গে চুক্তি ভঙ্গ করে East Bengal এ গেছেন আনোয়ার আলী, সেটা ঠিক হয়নি, যে কারণে হয়তো জরিমানাতেই পুরো বিষয়টা মিটে যেতে পারে। সেক্ষেত্রে ফুটবলারের পা থেকে বল কেড়ে নেওয়া হবে না। তবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি সব কিছু খতিয়ে দেখছেন। বৃহস্পতিবার সন্ধেবেলার মধ্যেই আনোয়ার আলীকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন তারা। এটাই ছিল ডুরান্ড কোয়ার্টার ফাইনালে শিলং লাজংয়ের বিরুদ্ধে East Bengal এর পরাজয়ের পর আনোয়ার আলীকে নিয়ে সব থেকে বড় আপডেট। তবে এর পাশাপাশি দিল্লি এফসি এবং East Bengal এর ট্রান্সফার উইন্ডো ব্যান হবে কিনা সেই নিয়েও কৌতূহল রয়েছে ফুটবল অনুরাগীদের মধ্যে।